নমস্কার। কবিতার আসরে আজকের কবিতা স্বাধীনতার সুখ। কবি রজনীকান্ত সেন, কণ্ঠে আমি প্রদীপ কুমার হালদার। ভিডিওগ্রাফি এবং অন্যান্য কারিগরি সহায়তা চিরন্তন ঘোষ। কবিতা স্বাধীনতার সুখ। বাবুই পাখিরে ডাকি বলিছে চড়াই, কুঁড়ে ঘরে থেকে করো শিল্পের বড়াই। আমি থাকি মহা সুখে অট্টালিকা পরে, তুমি কত কষ্ট পাও রোদ বৃষ্টি ঝড়ে। বাবুই হাসিয়া কহে, সন্দেহ কি তাই, কষ্ট পাই তবু থাকি নিজের বাসায়। পাকা হোক তবু ভাই পরেরও বাসা, নিজ হাতে গড়া মোর কাঁচা ঘর খাসা। নমস্কার।